সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানি কিতাবের ভিডিও। অরিজিনাল এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে এবং কি কি কাজ এই বইটার মধ্যে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। দর্শক, এই অরিজিনাল বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন একশো ষাট পৃষ্ঠা। একশো ষাট পৃষ্ঠার এই বইটার সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে, এই বই থেকে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনারা যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই যে বইটা আপনারা দেখছেন, বইটা শুরু থেকে আপনারা এরকম পেয়ে যাবেন আসল উল্টা সোলেমানি কিতাব। কিতাবটা সাতশো তিরিশ খ্রিস্টাব্দ প্রকাশ সাল এবং কিতাবটার মূল্য চার হাজার পাঁচশো টাকা। কিতাবটার শুরুতে আপনারা ইজাজত এবং অনুমতি পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন উল্টা সোলেমানি কিতাবের যাবতীয় সূচিপত্র। প্রত্যেকটা পৃষ্ঠায় কী কী ধরনের কাজ আছে এখানে সূচিপত্রে বিস্তারিত আলোচনা করা আছে। বইটার মধ্যে যে মূল্যবান কাজগুলো আপনারা পাবেন, এখানে শুরুতে আপনারা পেয়ে যাবেন লোক হাজির করার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, ব্যথা বিষ দূর করার তদবির, কালির দোষ নশক তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, দেও পরিয়ে আসর নষ্ট করার তদবির। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।